ঝিনাইদহের শৈলকুপায় ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখায় চুরির ঘটনা ঘটেছে। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি আলামিন হুসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
ঝিনাইদহের শৈলকুপায় ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখায় চুরির ঘটনা ঘটেছে। চোরচক্র ব্যাংকের Vault ভেঙে নগদ টাকা ও সিসি ক্যামেরার ডিভাইস নিয়ে গেছে। বুধবার রাতে উপজেলার গাড়াগঞ্জ বাজার শাখায় এ চুরির ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, গাড়াগঞ্জ বাজারের মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় Islami ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা অবস্থিত। গতরাতে ভবনের পেছন পাশে মই লাগিয়ে ব্যাংকের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে চোরচক্র। তারা Vault ভেঙে নগদ ১,২৫,৭৫৯ টাকা ও সিসি ক্যামেরার ডিভাইস নিয়ে যায়। সকালে ব্যাংক খুলে কর্মচারীরা বিষয়টি দেখতে পেলে পুলিশে খবর দেয়। দুপুর পর্যন্ত শাখায় লেনদেন স্বাভাবিক হয়নি। মাসুদুল হক, Kaal Chakra 24।